গোটা পটল নিয়েছি, পটলগুলোকে সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে জলে ধুয়ে তারপরে থেতো করতে হবে। থেতো করে এইবারে রসুন পটলগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিয়েছি, এবারে ওটাকে থেতো করতে হবে। এই রসুনগুলো থেতো করে নেব। হ্যালো, প্যানটা এবার বসিয়ে দিলাম, তেল দিলাম। এটা কালো জিরে আর রসুন দিয়েই রান্না হবে, আর কিছু পড়বে না। এবার কড়াটা গরম হবে, প্যানটা গরম হলে ছেড়ে দেবো। কালো জিরে একটু বেশি করে দিতে হবে, কালো জিরে ফোড়ন দিলাম। এবার রসুন ছাড়ছি, রসুন একটু বেশি করে দিলে ভালো হয়। ভাজা রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলটা ছাড়ছি। থেতো করা পটলটা ছেড়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া দিতে হবে। তারপরে হলুদ দেবো, একটু হলুদ দিলাম, লবণ দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এটা কিছুই দিতে হবে না আর। এবার একটু মিষ্টি দিলে টেস্টের জন্য একটু মিষ্টি দিয়ে ব্যাস হয়ে যাবে। এবার একটু মিষ্টি দিলাম, গুড় দিলাম টেস্টের জন্য। একটু গ্যাস কমিয়ে ঢাকা দিলাম, এবার হয়ে যাবে। লঙ্কাটা চেরা, আমি একটু লঙ্কাটা কম খাই তো সেই জন্য লঙ্কাটা পরে দিলাম, চেরা লঙ্কা। আপনাদের যদি বেশি মনে হয় একটু লঙ্কাটা দিয়ে খাবেন। একটু ঢাকা দিলাম, হ্যাঁ মজে যাবে।
তেল ছেড়ে এসছে, মানে হয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে, হয়ে গেল। এবার আমরা গ্যাস অফ করে দেবো, হয়ে গেছে। এইভাবে করে খেয়ে দেখবেন গরম ভাতে জাস্ট জমে যাবে। কমেন্ট করবেন কেমন লাগলো খেয়ে, আমাকে জানাবেন কেমন হলো।